এটা হচ্ছে বাসা মাছ, আর এটাকে কি বলে? গোলসা।
গোলসা।
এই পেটের দিকে একটু উঁচু, গোল।
গোল।
আর এগুলো ফ্ল্যাট যেগুলো, সেগুলো হচ্ছে তোমার বাছা। এগুলো হচ্ছে সব শিং।
শিং।
আর এইটা কি? এটা
খয়রা বলে।
গুচি।
গুচি না, এটা হচ্ছে, এটা অন্য।
টোরা, টোরা।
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 এইটা টোরা।
হ্যাঁ, আর এটা হলো পয়া।
পয়া।
এই পয়া মাছটা কেমন হয় দেখতে? পয়া। আর এটা হচ্ছে টোরা।
এটা হলো খলসে।
হ্যাঁ, খলসা।
খলসে মাছের হাসি দেখে।
হ্যাঁ, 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 এই সেই খলসা।
দেখেন পাতি হাঁস। আর ওখানে কি আছে? আচ্ছা, এইটা হচ্ছে আমাদের নদীর দেশি চিংড়ি। হ্যাঁ, এটা হচ্ছে মিক্সড। মিক্সড কি কি আছে?
শিং, তারপরে চ্যাং,
শিং, ট্যাংরা, চ্যাং,
মানে টাকি আর কি।
টাকি, টাকি, ট্যাংরা আর শিং আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভিডিও দেখে এতক্ষণে বোঝা গেছে যে আজকে মাছের বাজার করা হয়েছে, সেটারই ভিডিও। সেই সাথে কিছু সবজিও নেওয়া হয়েছে, সেটার ভিডিও থাকছে আজকে। তো ছোট বা মিশালি মাছ তো এমনিতেই অনেক স্বাদের হয়, এগুলো পাওয়া যায় যে সময়গুলোতে, সে সময় বাজার করাটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। বেশ সকাল সকাল বাজারে গেলেই একমাত্র এসব মাছ তাজা অবস্থায় পাওয়া যায়। দেরি করে গেলে মাছ আর একদমই তাজা থাকে না। সকাল সকাল এগুলো মাছের দামও তাই একটু চড়া থাকে, মানে বেশি থাকে। সকাল গড়িয়ে দুপুর হতেই এইসব ছোট মাছ আর তাজাও থাকে না, সেই সাথে সাথে দামও কমতে থাকে। তবে দেখে শুনে বুঝে চিনে দামাদামি করে যারা ছোট মাছ কিনতে পারে তারা 700 থেকে 800 টাকার মধ্যে 4 থেকে 5 পদের মাছ নিতে পারে আর কি। সো মোটামুটি ওগুলো মাছ তো শুধু নিলেই নয়, এগুলো বাছাবাছি করাও তো একটা বিশাল ঝক্কির ব্যাপার। তো বাসায় যদি লোক না থাকে তাহলে তো খুবই সমস্যা। তো আমার বাসায় এই সমস্যাটা রয়েছে, মাছ বাছার তেমন কোনো লোক নেই। সো যখন সকাল সকাল মাছ পাওয়া যায় না, যখন দেরি করে মাছ আনা হয়, এটা খুবই বিড়ম্বনার ব্যাপার। আর যারা মাছ কিনতে পারে, মানে প্রায় 500 টাকা হলেই কিন্তু হাফ কেজি করে দুই পদের মাছ পাওয়া যায়, এটা সম্ভব। আর এই স্বাদের নদীর মাছ বা বিলের মাছ যাই বলি না কেন, সবাই তো নদী বলে বিক্রি করে, সব মাছ তো নদীর থাকে না, কিছু বিলেরও মাছ থাকে। যাই হোক, এদিকে মাছের সাথে খাওয়ার জন্য সবজি নেওয়া হয়েছে। সবজির মধ্যে রয়েছে জালি কুমড়া, সজনে ডাঁটা। অবশ্যই সজনে ডাঁটাটা ডাল দিয়ে খেলেই ভালো লাগবে। একদম নিচে রয়েছে গাটি কচু বা কচুমুখী, যেটা দেখা যাচ্ছে না। আরও আছে পটল, বেগুন, মিষ্টি কুমড়া। চিংড়ি মাছ দিয়ে খুবই ভালো লাগে মিষ্টি কুমড়া, লাউ, ইনফ্যাক্ট লাউ দিয়ে শিং মাছও অনেক ভালো লাগে। তো আল্লাহ আমাদের সবার রিজিক বর্ধিত করুন, এটাই প্রার্থনা আল্লাহর কাছে। সেই সাথে সবাইকে সুস্থতা দান করুন এবং সবার দীর্ঘায়ু কামনা করছি।
নিশ্চয়ই সবাই সবার অবস্থান থেকে ভালো আছেন। সবার জন্য রইল শুভকামনা। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন তাদের সকলের প্রতি রইল কৃতজ্ঞতা। সকলকে অসংখ্য ধন্যবাদ।